আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। বিশ্বনবীর যে তিনটি উপদেশে সুন্দর জীবন গঠন করবে মুমিন। মানুষের জীবনের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ হল দুটি: তিনি যে কাজে সন্তুষ্ট হন তা পালন করা, আর যা তিনি পছন্দ করেন না তা থেকে বিরত থাকা। গুনাহমুক্ত সুন্দর জীবন গঠনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি উপদেশ দিয়েছেন। গুরুত্বপূর্ণ এ বিষয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিসে বর্ণিত হয়েছে। তাতে ছয়টি কাজ উল্লেখ করা হয়েছে, যার তিনটি কাজ মেনে চলতে হবে আর তিনটি কাজ থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনামূলক এ হাদিসটি ভিডিওতে তুলে ধরা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। আর তা হলো, নম্বর এক, যখন তোমরা আল্লাহর ইবাদত করো। নম্বর দুই, তার সঙ্গে কাউকে বা কোনো কিছুকে বিন্দুমাত্র শরিক করো না। নম্বর তিন, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর তা থেকে বিচ্ছিন্ন হও না। আল্লাহ যাকে তোমাদের কাজের নেতা হিসেবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরে কল্যাণ কামনা করো। এ তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হন আর তোমাদের প্রতি যে তিন কাজে অসন্তুষ্ট হন। নম্বর এক, অপ্রয়োজনীয় বেহুদা কথা বললে। নম্বর দুই, সম্পদ নষ্ট করলে। নম্বর তিন, অনর্থক বেশি প্রশ্ন করলে। মুসনাদে আহমদ ও ইবনে হিব্বান। হাদিসের আলোকে প্রত্যেক মুমিন মুসলমানের উচিত কোরআন সুন্নাহর বিধান মোতাবেক আল্লাহর ইবাদত করা, তার সঙ্গে কোনোভাবে কাউকে বা কোনো কিছুকে শরিক না করা, জীবনের সর্বাবস্থায় আল্লাহর বিধানকে আঁকড়ে ধরে তা থেকে বিচ্ছিন্ন না হওয়া, আবার প্রয়োজন ছাড়া অনর্থক গালগল্প বা কথাবার্তায় সময় ব্যয় না করা, অন্যায় পথে সম্পদ নষ্ট না করা এবং অযথা একে অপরকে প্রশ্নবাণে জর্জরিত না করা। উল্লেখিত কাজগুলোর প্রথম তিনটি ছেড়ে দিলে এবং পরের তিনটিতে জড়িয়ে পড়লেই মানুষ গুনাহ ও মারাত্মক পাপের সঙ্গে লিপ্ত হয়। আর তা থেকে বেঁচে থাকতেই উম্মতের জন্য এ নির্দেশনা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জীবনের প্রতিটি মুহূর্তে হাদিসের আলোকে কল্যাণকর তিন কাজ গ্রহণ এবং অকল্যাণের তিন কাজ বর্জনের মাধ্যমে সুন্দর ও সফল জীবন লাভ করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।